দীর্ঘদিন অপেক্ষা করার পর, কাজের করার পর, পরিশ্রমের পর আপনারা আমরা যে ইনকাম করতে পারতেছি হামস্টার বোর্ডে, সেই বোর্ডের টোকেন কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। কত টোকেন দিয়েছে আপনি অবশ্যই আপনার বোর্ডে গিয়ে দেখতে পারবেন কত টোকেন আপনি আর্ন করেছেন এবং সেই টোকেনের প্রাইসটাও আপনি দেখতে পারবেন যারা লিঙ্ক আপ করেছেন ওয়ালেট। এই এয়ারড্রপে আমরা যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন এই যে এয়ারড্রপ চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে মাত্র একশো পাঁচ টোকেন। টোটাল টোকেনের হিসাব যদি পান তাহলে এখানে দেখতে পারবেন যে একশো পাঁচ টোকেন। আপনার কত কয়েন, কতটা টোকেন পেয়েছেন অবশ্যই এখানে চেক করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কত কয়েন আর্ন করেছিলেন, কতটা রেফার করেছেন, কতটা কি পেয়েছেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো আমরা আসলে কি বলবো, কিছু বলার নেই। যে পরিমাণ আমরা আশা করেছিলাম যে ট্যাপ ট্যাপ করে যত কয়েন আর্ন করেছিলাম, যত পার আওয়ার বাড়িয়েছিলাম, কয়েন আর্ন করলে যে টোকেন বেশি পাবো, আসলে তেমনটা হয়নি। এইখান থেকে কিন্তু আমরা চাহিদা মতো টোকেন পাইনি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখবেন আপনাদের কত টোকেন পেয়েছে, কমেন্টস বক্সে জানাবেন। উইথড্র সিস্টেমটাও যারা লিঙ্ক আপ করে রেখেছেন তারা অবশ্যই উইথড্র করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, কম হোক বেশি হোক, যারা লিঙ্ক আপ করেছেন অবশ্যই এখান থেকে কিছু না কিছু একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আরেকটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লেম করার একটা অপশন রয়েছে। এখানে একশো এক ঘন্টা তিন মিনিট চলতেছে। তো পরবর্তীতে দেখি এখানে কি ক্লেম করা যায়, সেই ক্লেমের এখন অপেক্ষা। কেননা আমরা যে কয়েন আর্ন করেছিলাম সেই কয়েন থেকে কিন্তু আমরা টোকেন আশা করেছিলাম, আর সেই টোকেন বিক্রি করে ডিপোজিট করে সেখান থেকে একটা ভালো মানের ইনকামের ইচ্ছা ছিল, কিন্তু সেই পরিমাণ যে পরিমাণ আমরা ইনকামের ইচ্ছা পোষণ করেছিলাম আসলে সেই পরিমাণ কিন্তু ইনকাম হয়নি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যারা যে যেখান থেকে দেখতেছেন কেমন হলো আপনাদের।